আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমাদের স্টক কিন্তু শেষের দিকে, যারা এখনো অর্ডার করেননি অবশ্যই অর্ডার করতে পারেন। দাম সহ বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা 180 থেকে 200 কিলো মাইলেজের জন্য ব্যাটারি খুঁজছেন এবং ভালো ব্র্যান্ডের একটা ব্যাটারি খুঁজছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এই ব্যাটারিতে যে সেলগুলো ব্যবহার করা হয়েছে এগুলো হচ্ছে ক্যাটেল ব্র্যান্ডের সেল। আপনারা জানেন যে ইভি এবং ক্যাটেল ব্র্যান্ড কীরকম সার্ভিস এবং কী ধরনের মান। যাই হোক, আজকের জন্য অফার প্রাইজে পেয়ে যাবেন এই ব্যাটারিটা 1,25,500 টাকা। 1,25,500 টাকায় পেয়ে যাবেন গ্রিন পাওয়ার 64 ভোল্ট 166 এম্পিয়ার। এটা শুধু আজকের জন্য, দামটা মনে রাখবেন 1,25,500 টাকা। আমাদের স্টক শেষের দিকে, এই কারণে আমরা অফার প্রাইজে দিয়ে দিলাম। তো যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ব্যাটারির সাথে গ্যারান্টি পাচ্ছেন 2 বছর, ওয়ারেন্টি পাচ্ছেন, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন 5 বছর। অনেকে 3 বছরের কথা বলে, আমরা কিন্তু 5 বছরের জন্য দিচ্ছি। সার্ভিস সম্পর্কে বিস্তারিত আলোচনা আমরা গত ভিডিওতে আপনাদেরকে করিয়েছি। 2 বছর কোম্পানির পক্ষ থেকে গ্যারান্টি এবং 3 বছর আমাদের পক্ষ থেকে সার্ভিস ওয়ারেন্টি। এই 3 বছর কিন্তু আপনার কোম্পানির পক্ষ থেকে নেই, সেটা আমরা সার্ভিস করে দেবো আপনাদেরকে। আর এই 3 বছর বা 5 বছর, এই 5 বছর আপনাদের পার্টস পাতি আপনাদেরকে কিনতে হবে, আমরা শুধু সেটা অ্যাসেম্বলি করে দেবো এবং সার্ভিস করে দেবো। এই সার্ভিসের দামটা আমরা নেব না। আর আপনাদের যদি বিএমএস বা সেল নষ্ট হয়ে যায় তখন কিন্তু সেটা আপনাদেরকে কিনতে হবে। সার্ভিস বলতে এটাই কিন্তু বোঝাই বা বোঝি। তো আমরা 3 বছর থেকে 5 বছরও আপনাদেরকে সার্ভিস দিতে পারবো, কোনো সমস্যা নেই। আমাদের কাছ থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। আর 2 বছর কোম্পানির পক্ষ থেকে আপনারা একদম গ্যারান্টি পাচ্ছেন। যাই হোক দর্শক মণ্ডলী, দামটা ওই ভিডিওতে আপনাদেরকে বললাম। যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা গোলনা নবাবগঞ্জ বাজার, জলঢাকা, নীলফামারী, রংপুর বিভাগ। আমাদের ঠিকানা প্রত্যেকটা ভিডিওতে দেওয়া থাকে না, যেহেতু আমাদের চ্যানেল সবাই জানে, সবাই দেখে, সবাই চিনে, সেক্ষেত্রে ঠিকানাটা প্রত্যেকটা ভিডিওতে দেওয়া হয় না। তা যদি আপনারা সারা বাংলাদেশে আমরা যেহেতু মাল পাঠাই, তারপরে যারা নতুন আছেন তারা অবশ্যই একটা ফোন দিয়ে জেনে নেবেন যে আমরা কোত্থেকে বলছি, কিভাবে পাঠাচ্ছি। আর নেওয়ার সিস্টেম একেবারেই সহজ, শুধু কুরিয়ার চার্জটা আপনাকে পাঠাতে হবে, আর বাকিটা আপনি কুরিয়ারে যাবেন, মাল দেখবেন, মাল আমাদের ভিডিওর সাথে যদি মিলে তাহলে বাকি টাকা দিয়ে আপনি মাল রিসিভ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দর্শক মণ্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।